পাখি গেছে আমার উড়িয়া, আহা, পিঞ্জিরা রয়াছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ছাড়িয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
কোথাও গান শেখেন?
জি, জামগড়া ছোট শাহ আলম সরকারের ওইখানে।
আচ্ছা
আচ্ছা, আমরা আপনাকে একটা সুযোগ দিচ্ছি, ওয়েটিং দিচ্ছি, যেন পরবর্তীতে আপনি ভালো করে শিখে তারপরে আপনি রাউন্ডগুলো।
হ্যাঁ, যে গান যে গানটা দুটো পাঁচটা বা দশটা গান একদম পারফেক্টলি তৈরি থাকতে হবে।
ওরে কথা রাখো, কাছে থাকো, যাইও না গো দূরে বন্ধুরে। যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে প্রাণনা। ছাড়িয়া যায় না বন্ধু রে।
মানে গানটা ঠিক আছে, কিন্তু স্কেলটা নিচু হয়ে গেছে আর একটু। আর যেহেতু সময়ের প্রয়োজনীয়তায় এটা একটু চাপায় দিতে হবে, অস্থায়ীটা বারবার এটা কিন্তু মানে হয় না, ভালো দেখায় না, হ্যাঁ ভালো শোনায় না, এটাকে ছোট করে করতে হবে।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।
Thank you. কিন্তু আপনি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
জীবনের গল্প আছে বাকি অল্প,
অনেকে দেখছি যে ভয়েসে একদমই প্রেশার নেই, আর অনেকে এত বেশি প্রেশার দিয়ে গাওয়ার চেষ্টা করছে। যেমন আধুনিক গান এবং ফোক গান কিংবা অন্য এক এক ক্যাটাগরির গানের ভয়েস ভোকালের দিকে আমি যদি বলি তাহলে কিন্তু প্রেশার দিয়ে আর এক একটা মাপকাঠি আছে, তাই না?
জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও।
জীবনের গল্প আছে বাকি অল্প, এটা যদি আরো বেশি আমি ফোর্স দিয়ে আরো বেশি প্রেশার দিয়ে গাই তখন খুব বাজে লাগবে শুনতে।
আচ্ছা, আইয়ুব বাচ্চু স্যারের কষ্ট পেতে ভালোবাসিটা একটু ট্রাই করতে পারি। আমি খুব ভালো পারি না, তাও একটু।
যেটা ভালো পারবেন সেটা, এটা লাস্ট সুযোগ, যেটা ভালো পারবেন সেটা শোনাবেন।
শুধু তোমার জন্যে বিকেলে রোদ এসে ছুঁয়ে যায় তোমার বারান্দায়, শুধু তোমার জন্যে লাজুক ওই মেঘগুলো দোল খায় খোলা জানালায়, শুধু তোমারই জন্যে ভালোবাসা জমায় হৃদয় অরণ্যে, শুধু তোমার জন্যে,
আসেন না, আর গাইতে হবে না, আসেন।
শুধু
বা অনেক সুন্দর।
Thank you.
তোমার
শোনেন, গান সিলেক্ট করতে ভুল করেন, আপনি যেটা সব থেকে ভালো পারেন সেটাই প্রথমে গাইবেন। আমি যদি থার্ড নাম্বার সুযোগ না দিতাম আপনি আজকে ইয়েস কার্ড পেতেন না।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.